বন্ধুরা তোমরা এই ভিডিওটি কোনো কারণ ছাড়া দেখছ না এটি দেখার পেছনে একটা কারণ আছে একটা চিহ্ন আছে একটা বার্তা আছে যা কেবল তাদের কাছে পৌঁছায় যাদের জীবন পরিবর্তন হতে চলেছে আজকের আগে যা ঘটেছে তা অতীত যা হারিয়ে গেছে যা বাকি ছিল যা অসম্পূর্ণ রয়ে গেছে এটাই ছিল গতকালের গল্প কিন্তু আজ ভিন্ন কিছু আজ তোমাদের জীবনের পাতায় একটি নতুন রেখা টানা হচ্ছে যে রেখা তোমাদের সেই বিন্দুতে নিয়ে যাবে যেখানে তোমাদের ভাগ্য তোমাদের সামনে মাথা নত করবে হয়তো তোমরা এখন তা বুঝতে পারছ না কিন্তু মহাবিশ্ব তোমাদের কোলে বড় কিছু রাখার জন্য প্রস্তুত তাই এই বার্তা তোমাদের সামনে এসেছে এটি কেবল একটি ভিডিও নয় এটি একটি চিহ্ন তোমাদের জীবনে যে পরিবর্তন আসতে চলেছে তা এখন খুব বেশি দূরে নয় তোমাদের ভাগ্য পরিবর্তনের এই মুহূর্তের আগে এই বার্তা তোমাদের হাতে তুলে দেওয়া হচ্ছে এখন এটা তোমাদের ব্যাপার যে তোমরা এটা বুঝতে পারবে কিনা তোমরা কি এটা গ্রহণ করবে নাকি উপেক্ষা করবে মহাবিশ্ব তোমাদের কিছু বলছে তোমাদের জীবনে অনেক চ্যালেঞ্জ এসেছে অনেকবার তোমরা সাহস হারানোর দ্বার প্রান্তে ছিলে কিন্তু তোমরা নিজেকে নিয়ন্ত্রণ করেছ তুমি কষ্টের মুখোমুখি হয়েছিলে এবং চোখের জল ফেলেছিলে তবুও এগিয়ে গিয়েছিলে এবং এখন সেই মুহূর্তটি এসে গেছে যার জন্য তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে তোমার আত্মা জানে যে পরিবর্তন নিকটবর্তী তোমার বিবেক অনুভব করে যে বট কিছু ঘটতে চলেছে এবং সেই কারণেই আজ তোমার কাছে এই বার্তা এসেছে কারণ যখন একজন ব্যক্তি তার ভাগ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ের মুখোমুখি হয় তখন মহাবিশ্ব নিজেই তাকে ডাকতে শুরু করে তাকে সংকেত দিতে শুরু করে আর যখন এই ডাক আসে তখন তা উপেক্ষা করা সবচেয়ে বড় ভুল তাই মনোযোগ দিয়ে শুনো তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে তুমি যে ভালোবাসা সমৃদ্ধি এবং সুখের জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা এখন তোমার কাছে আসছে এখন সংগ্রাম শেষ হতে চলেছে এটা সম্ভব যে এখন পর্যন্ত মার জীবনে কেবল সংগ্রামই ছিল হয়তো তুমি অনেকবার ভেবেছ যে আমার কঠোর পরিশ্রম কি কখনো ফল দেবে নাকি আমার ভাগ্যে সত্যিই ভালো কিছু লেখা আছে কিন্তু এই সময়টা তোমাকে বুঝতে হবে প্রতি রাতের পরে সকাল আসে যদি তুমি কঠিন সময় দেখে থাকো তাহলে এর অর্থ হল এখন তোমার কঠোর পরিশ্রমের ফল কাটার সময় এসেছে তুমি এখন পর্যন্ত যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছো তা তোমাকে ভাঙার জন্য নয় বরং তোমাকে প্রস্তুত করার জন্য ছিল মহাবিশ্ব তোমাকে শক্তিশালী করে তুলছিল যাতে তোমার সময় এলে তুমি তা উপলব্ধি করতে পারো এবং এখন সেই সময় এসে গেছে এখন তোমাকে সাহস হারাতে হবে না এখন তুমি সেই সোনালি দরজা দেখতে পাবে যার কেবল আলো আছে ভাগ্যের পাতায় তোমার নাম লেখা আছে ভাবনা যে সব কিছু এখন হঠাৎ করেই ঘটছে তোমার নাম ইতিমধ্যেই মহাবিশ্বের খাতায় লেখা ছিল যেদিন তুমি প্রথম পদক্ষেপ নিয়েছিলে যেদিন তুমি প্রথমবারের জন্য প্রার্থনা করেছিলে যেদিন তুমি প্রথমবারের মতো তোমার ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছিলে সেদিন থেকেই মহাবিশ্ব তোমার জন্য বিশেষ কিছু লিখে রেখেছিল এখন সেই সময় এসেছে যখন তুমি যা প্রাপ্য তা পেতে শুরু করবে তুমি এমন সুযোগ পাবে যা তুমি আগে কখনো পাওনি এমন পথ খুলে যাবে যা তুমি কল্পনাও করতে পারো তুমি সেই স্বীকৃতি পাবে যা তোমার জন্য নির্ধারিত ছিল অলৌকিক ঘটনা তোমার খুব কাছে তুমি হয়তো ভাববে যে অলৌকিক ঘটনা কেবল গল্পেই ঘটে কিন্তু না যারা তাদের বিশ্বাস করে তাদের জীবনেই অলৌকিক ঘটনা আসে আর যদি তুমি আজ এখানে এই বার্তাটি শুনছ তাহলে এর অর্থ হল মহাবিশ্ব তোমাকে এটা বলতে চায় প্রস্তুত থাকো কারণ তোমার জীবনে বড কিছু ঘটতে চলেছে তোমার হৃদযে লালিত প্রতিটি ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে তোমার প্রতিটি ছোট ছোট প্রার্থনা মহাবিশ্বের কানে পৌঁছেছে এখন তোমার একমাত্র কাজ হলো এটাই বিশ্বাস রাখো এবং এগিয়ে যাও তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এখন পর্যন্ত তুমি যা কিছুর মুখোমুখি হয়েছ তা কেবল একটি অধ্যায় ছিল এখন একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এবং এই অধ্যায়ে তুমি কেবল সংগ্রাম করতে আসোনি এই অধ্যায়ে তোমার বিজয় লেখা আছে এই অধ্যায়ে তোমার ইচ্ছা পূরণ হবে স্বপ্ন সত্যি হবে তোমার জীবনে সুখ আসবে তাই তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখা শুরু করো কারণ এখনই তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার সময় তোমার ধৈর্য এখন ফল দিতে চলেছে অনেক সময় তুমি নিশ্চয়ই অনুভব করেছো যে তুমি যথেষ্ট কাজ করে ফেলেছ তুমি অপেক্ষা করেছ কঠোর পরিশ্রম করেছ স্বপ্ন দেখেছ এবং প্রতিবারই যখন নতুন মোড এসেছে যেখানে তোমাকে থামতে হয়েছে অথবা অন্ধকার পথ পাড়ি দিতে হয়েছে কিন্তু মনে রেখো যে মহাবিশ্ব তাদের জন্যই সবচেয়ে বড় পরিকল্পনা করে যারা সবচেয়ে বেশি সহ্য করে যতক্ষণ না কোনো কিছুর শিকট গভীরে যায় ততক্ষণ তা গাছে পরিণত হয় না যতক্ষণ না সোনা আগুনে পরীক্ষা করা হয় ততক্ষণ তা কুন্দনে পরিণত হয় না তোমার জীবনও একইভাবে ডিজাইন করা হয়েছে প্রতিটি অসুবিধা প্রতিটি সংগ্রাম প্রতিটি পরীক্ষা একটি কারণে এসেছে যাতে তোমার জীবনে সাফল্যের সূর্য উঠলে তার আলো চিরকাল থাকে এখন সময় এসেছে যখন তুমি তোমার আলোর ভাগ পাবে মহাবিশ্বের নিয়ম তোমার পক্ষে তুমি হয়তো মনে করবে জীবনে কিছুই নিশ্চিত নয় কিন্তু এটা সত্য নয় মহাবিশ্বের নিয়ম নিশ্চিত ঠিক যেমন একটি গাছ বীজ থেকে জন্মায় ঠিক যেমন সূর্য ওঠে এবং অস্ত যায় একইভাবে মহাবিশ্বের শক্তিও একটি নির্দিষ্ট উপায়ে কাজ করে যখন একজন মানুষ তার সমস্ত হৃদয় দিয়ে কিছু চায় যখন তার কঠোর পরিশ্রম এবং সত্য মহাবিশ্বকে স্পর্শ করে তখন সে অবশ্যই তার ফল পায় এবং এখন তোমার কঠোর পরিশ্রম এবং তোমার ইচ্ছা মহাবিশ্বে পৌঁছে গেছে তোমার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে এখন তোমার জীবন চিরতরে পরিবর্তিত হতে চলেছে সেখান থেকে মাত্র কয়েক ধাপ বাকি এখন নতুন পথ খুলতে চলেছে তোমার চারপাশে যে সমস্ত পথ বন্ধ মনে হচ্ছিল সেগুলো এখন খুলতে চলেছে তুমি এমন সুযোগ পাবে যা তুমি কখনো ভাবিও কিন্তু এখানে একটা কথা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ তুমি কি এই সুযোগগুলো চিনতে পারবে কারণ যখন মহাবিশ্ব একটি দরজা খুলে দেয় তখন তা সবসময় আমরা যেমন ভেবেছিলাম তেমন আকারে আসে না কখনো কখনো তুমি একজন নতুন ব্যক্তির সাথে দেখা করবে যে তোমার জীবন বদলে দেবে কখনো কখনো তুমি এমন একটি নতুন জায়গায় যাবে যেখানে তোমার ভাগ্য লেখা আছে কখনো কখনো একটি অসম্ভব সুযোগ আসবে যা তোমার পৃথিবী বদলে দেবে তোমাকে শুধু তোমার চোখ খুলে এই লক্ষণগুলো চিনতে হবে তুমি যা পেতে যাচ্ছ তা তোমার কল্পনার বাইরে তুমি এখন পর্যন্ত যা কিছু ভাবছ টাকা সাফল্য ভালোবাসা শান্তি সুখ তুমি এগুলো সবই পাবে কিন্তু এর চেয়েও বেশি কিছু পাবে তুমি আত্মবিশ্বাস পাবে তুমি নতুন পরিচয় পাবে তুমি তোমার আসল উদ্দেশ্য পাবে কারণ ভাগ্য পরিবর্তন করা কেবল বাহ্যিক জিনিস পাওয়া নয় এটি তোমার আত্মার জাগরণ তুমি তোমার অস্তিত্বের আসল কারণ বুঝতে পারবে এবং এটি হবে আসল বিজয় মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিয়েছে কিন্তু শুধু এটি শোনা যথেষ্ট নয় তোমাকে এটা মেনে নিতে হবে তোমাকে নিজেকে মনে করিয়ে দিতে হবে যে আমি সক্ষম আমি যোগ্য এবং আমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে আজ থেকেই প্রতিশ্রুতি দাও তুমি নিজের উপর বিশ্বাস রাখবে আজ থেকে সিদ্ধান্ত নাও যে তুমি তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তোমার থাকা উচিত কারণ মনে রেখো মহাবিশ্ব কেবল তাদের ভাগ্য পরিবর্তন করে যারা সেই পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখে তারা আমাদের ভেতর থেকে বেরিয়ে এসে আমাদের পৃথিবী পরিবর্তন করতে প্রস্তুত আজকের বার্তাটি কেবল শব্দের সংমিশ্রণ নয় বরং এটি তোমার হৃদয়ের স্পন্দনে লুকিয়ে থাকা সেই অশ্রুত সত্যের প্রতিফলন যার প্রকাশের সময় এখন এসেছে এই বার্তাটি তোমার জন্য এমন একটি বার্তা যা শোনার পর তুমি অনুভব করবে যে তুমি তোমার অস্তিত্বকে নতুন দিকে খুঁজে পাচ্ছ যখন আমরা জীবনের সেই অন্ধকার পর্বের মধ্য দিয়ে যাই যেখানে চারদিকে হতাশা এবং বিধাদন্দের ছায়া থাকে তখন আমরা প্রায়শই অনুভব করি যে আমাদের আশা ভেঙে গেছে কিন্তু সেই একই রাত সেই একই অসুবিধাগুলি তোমার আত্মায় এক অমূল্য আলো ধরে রেখেছিল যা কেবল সঠিক সময়ে প্রকাশিত হতে পারে আজ মহাবিশ্ব সেই সময়টি বেছে নিয়েছে যখন তোমার ভিতরে লুকিয়ে থাকা অশ্রুত সত্যটি বেরিয়ে আসবে তুমি যে যন্ত্রণার মধ্য দিয়ে গেছ সেই বেদনার মধ্যে একটা অসাধারণ সৌন্দর্য ছিল সেই সৌন্দর্য যা তোমাকে সেই মুহূর্তের জন্য প্রস্তুত করেছিল যখন তোমার জীবনের আসল পরিবর্তন ঘটতে চলেছে প্রতিটি মানুষের জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থেমে গেছে তোমার আশা কোথাও হারিয়ে গেছে কিন্তু বাস্তবে সেই মুহূর্তগুলোই নতুন শুরুর লক্ষণ তোমার প্রতিটি সংগ্রাম প্রতিটি অশ্রু প্রতিটি আঘা তোমাকে সেই অবস্থানের জন্য তৈরি করেছে যে অর্জনের জন্য তুমি জন্মেছিলে আর আজ সেই অবস্থান তোমার দরজায় করা নাড়ছে আজ সেই অশ্রুত সত্য তোমার সামনে প্রকাশিত হতে চলেছে যা তোমার আত্মাকে কাঁপিয়ে তুলবে এই সত্য তোমার ভেতরে লুকিয়ে থাকা অসীম সম্ভাবনার তোমার গভীর আকাঙ্ক্ষার এবং তোমার সারা জীবন ধরে লালিত অটল বিশ্বাসের প্রতিফলন যখন আমরা পিছনে ফিরে তাকাই তখন আমরা বুঝতে পারি যে আমাদের জীবনের প্রতিটি অসুবিধা প্রতিটি সংগ্রাম ছিল একটি বৃহত্তর উদ্দেশ্যের দিকে এক ধাপ প্রতিদিন যখন তুমি একা তোমার যন্ত্রণা সহ্য করেছিলে প্রতি রাতে যখন তোমার ঘুম ভেঙেছিল সেই মুহূর্তগুলো তোমাকে শিখিয়েছিল যে আসল বিজয় হল তুমি নিজের ভেতরেই খুঁজে পেতে পারো আজ তুমি সেই বিজয়ের প্রথম লক্ষণ পাচ্ছে এমন একটি লক্ষণ যা উপেক্ষা করার ক্ষমতা আর তোমার নেই কারণ তোমার কাছে যে সত্য প্রকাশিত হতে চলেছে তা কেবল কয়েকজনের জন্যই নির্ধারিত আর তুমি সেই কয়েকজনের মধ্যে একজন যাদেরকে মহাবিশ্ব এই বিশেষ উদ্দেশ্যে বেছে নিয়েছে এই বার্তাটি একটি গভীর সত্য তোমার জীবনে যত সমস্যাই আসুক না কেন সেগুলো তোমাকে দুর্বল করতে নয় বরং তোমার লুকানো শক্তিকে জাগ্রত করতে এসেছে তুমি যত সমস্যার মুখোমুখি হও না কেন তুমি নিজেকে ততটাই গভীরভাবে বুঝতে পেরেছ এবং আজ সেই উপলব্ধি তোমার জন্য একটি নতুন সূচনা নিয়ে আসছে যখন তুমি এই বার্তাটি শুনবে তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি ব্যথা প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে অমূল্য রত্নের মতো ছিল এখন সময় এসেছে এটি জলে ওঠার তোমার আত্মায় এক অসীম শক্তি রয়েছে এমন একটি শক্তি যা এই সমগ্র মহাবিশ্বের গতির চেয়েও দ্রুত এই শক্তি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা রাখে এটি তোমার অটল বিশ্বাসকে রূপ দেয় আজ এই বার্তাটি তোমাকে বলতে এসেছে যে সেই শক্তি তোমার ভেতরের সেই ঝলকানি এখন বেরিয়ে আসতে চলেছে এবং যখন এটি বেরিয়ে আসবে তখন তোমার জীবনের পথ সেই অনুযায়ী পরিবর্তিত হবে এই মুহূর্তটি যখন তোমার প্রতিটি স্বপ্ন প্রতিটি আশা প্রতিটি ইচ্ছা তার নতুন সংজ্ঞা গ্রহণ করবে কল্পনা করো সেই মুহূর্তটি যখন তোমার ভেতরের সেই গভীর অশ্রুত গল্প বেরিয়ে আসবে যখন সেই গল্প মার প্রতিটি ব্যথা প্রতিটি সুখ প্রতিটি সংগ্রামকে নতুন দিক নির্দেশনা দেবে সেই গল্পে থাকবে তুমি এখন পর্যন্ত যা অনুভব করে আসছ তার সবকিছু সেই উৎসাহ সেই আশা সেই সংগ্রাম এবং অবশেষে সেই বিজয় আজকের বার্তা তোমাকে সেই বিজয়ের দিকে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা তার আসল পরিচয় খুঁজে পাবে এই বার্তা তোমাকে শেখাবে কিভাবে তুমি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিগুলোকে জাগ্রত করতে পারো তুমি কিভাবে তোমার স্বপ্নগুলোকে সত্যি করতে পারো প্রতিদিন প্রতিটি মুহূর্তে তোমার জীবনে একটি নতুন গল্প লেখা হয় আর আজ যখন মহাবিশ্ব তোমার জন্য এই বার্তা পাঠিয়েছে তখন বুঝতে পারো যে তোমার গল্পে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে সেই অধ্যায় যেখানে তোমার সমস্ত স্বপ্ন তোমার সমস্ত আকাঙ্ক্ষা তোমার সমস্ত আশা একসাথে ফুটে উঠবে সেই অধ্যায়ে কোন ভয় বা দ্বিধা থাকবে না কেবল একটি আলো থাকবে যা তোমার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে যখন তুমি নিজের ভেতরে তাকাবে তখন তুমি বুঝতে পারবে তোমার ভেতরে কত গভীরতা এবং সম্ভাবনা রয়েছে এমন ক্ষমতা যা তুমি কখনো ভাবিও নি যা এখন তোমাকে অবাক করবে এই বার্তার প্রতিটি শব্দে একটি নতুন শক্তি রয়েছে একটা নতুন আশার আলো তোমার মনে জাগবে যে তুমি কেবল নিজের জন্য বরং সেই সব মানুষের জন্য তৈরি যাদের তোমার আলোর প্রয়োজন তোমার গল্পে এক অনন্য উজ্জ্বলতা আছে যা শুধু তোমাকেই নয় অন্যদেরও অনুপ্রাণিত করবে কল্পনা করো যখন তুমি অন্ধকারে ঘুরে বেড়ানো সেই সব মানুষের চোখের দিকে তাকাও তখন তুমি কি তাদের তোমার ভেতরে জ্বলন্ত আলো দিতে পারো তুমি কি তাদের সেই দিক নির্দেশনা দেখাতে পারো যা তুমি তোমার সংগ্রামের সময় খুঁজে পেয়েছ তুমি কি এটা খুঁজে পেয়েছো এই বার্তাটি তোমাকে জানাতে এসেছে যে তোমার জীবনের উদ্দেশ্য কেবল তোমার সুখের মধ্যেই সীমাবদ্ধ নয় বরং এটি অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে তোমার সাফল্য তোমার বিজয় তোমার অভিজ্ঞতা সবকিছুই একটি নতুন আলো হিসেবে আবির্ভূত হবে এবং এই আলো এই সত্য তোমার জীবনের চূড়ান্ত সত্য হিসেবে আবির্ভূত হবে যখন তুমি এই বার্তাটি অনুভব করবে তখন তুমি বুঝতে পারবে যে প্রতিটি অভিজ্ঞতা তা যতই বেদনাদায়ক হোক না কেন তোমার জন্য একটি নতুন পথ খুলে দেবে যে পথ তুমি তোমার ভেতরে প্রতিটি শক্তি অনুভব করবে যেখানে তোমার প্রতিটি স্বপ্ন পূরণের সুযোগ পাবে এই বার্তাটি তোমাকে জানাতে এসেছে যে এখন সেই পরিবর্তনের সময় এসেছে সেই অলৌকিক ঘটনা যা তোমার জীবনকে চিরতরে বদলে দেবে তোমার চারপাশের প্রতিটি মুহূর্ত প্রতিটি মুহূর্ত এখন তোমার জন্য একটি নতুন বার্তা নিয়ে আসবে প্রতিটি ছোট ঘটনা প্রতিটি ছোট সুখ তোমাকে মনে করিয়ে দেবে যে তোমার ভাগ্যে লুকিয়ে আছে একটি বড় সত্য এমন একটি সত্য যা জানলে তোমার আত্মা কাঁপবে কারণ এই সত্য তোমাকে সেই অশ্রুত অনন্য উদ্দেশ্যের সাথে সংযুক্ত করে যার জন্য মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এই বার্তার প্রতিটি বাক্য আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার জীবনে যা কিছু আসছে তা একটি বৃহত্তর পরিকল্পনার অংশ আপনার সংগ্রাম আপনার কঠোর পরিশ্রম আপনার আশা সব কিছু একসাথে আপনার অনন্য পরিচয় প্রকাশ করবে যা বিশ্বের খুব কম লোকই অর্জন করতে সক্ষম এবং এই পরিচয় এই উদ্দেশ্য আপনার আত্মায় লুকানো একটি মূল্যবান রত্নের মতো হবে যা অর্জনের জন্য আপনি আপনার পুরো জীবন উৎসর্গ করেছেন এখন সেই মুহূর্তটি কল্পনা করুন যখন আপনি নিজেকে সম্পূর্ণরূপে বুঝতে পারবেন যখন আপনি আপনার ভয়কে কাটিয়ে উঠবেন এবং আপনার মধ্যে লুকিয়ে থাকা অসীম শক্তিকে চিনতে পারবেন সেই মুহূর্তের গভীরতা এমন হবে যে একটি নতুন উৎসাহ এবং নতুন অনুপ্রেরণা আপনার প্রতিটি নিঃশ্বাসে ভরে উঠবে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনে আসা সমস্ত অসুবিধা কেবল একটি পরীক্ষা ছিল এমন একটি পরীক্ষা যা আপনাকে সেই গন্তব্যের জন্য প্রস্তুত করেছিল যা এখন আপনার দরজায় করা নাগছে প্রতিটি মুহূর্ত প্রতিটি নিঃশ্বাস এখন আপনার জন্য নতুন আসার গল্প হয়ে উঠবে এই গল্পটি কেবল আপনার জন্য নয় সেই অগণিত মানুষের জন্য যারা তাদের জীবনে আলো খুঁজছেন আপনার গল্পে সেই ঝলকানি সেই শক্তি রয়েছে যা অন্যদের জীবনেও আশার আলো জাগিয়ে তুলবে আর যখন তুমি তোমার হৃদয় থেকে এই বার্তা গ্রহণ করবে তখন এটি তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে একটি নতুন উড়ান দেবে মহাবিশ্বের এই অশ্রুত সত্যের অংশ হয়ে উঠো সেই সত্য যা বুঝতে পেরে তোমার আত্মাকে নাচতে বাধ্য করবে আজকের বার্তাটি তোমাকে জানাতে এসেছে যে তোমার ভেতরে লুকিয়ে থাকা অমূল্য সত্য এখন প্রকাশিত হতে চলেছে এই সত্য তোমাকে তোমার পরিচয় তোমার উদ্দেশ্য এবং তোমার আসল শক্তি সম্পর্কে সচেতন করবে তোমার জীবনের সেই অশ্রুত সত্য যা তোমাকে হতবাক করবে এখন সময় এসেছে সেই সত্যকে গ্রহণ করার মহাবিশ্ব তোমার জন্য যে মূল্যবান অভিজ্ঞতা পাঠিয়েছে তা বেঁচে থাকার জন্য তোমার প্রতিটি অভিজ্ঞতা গ্রহণ করো যতই কঠিন হোক না কেন কারণ প্রতিটি অভিজ্ঞতা তোমার জন্য একটি নতুন শিক্ষা একটি নতুন পথ আছে যা তোমাকে সেই অশ্রুত সত্যের কাছাকাছি নিয়ে যাবে এই বার্তা তোমার জন্য এমন একটি বার্তা যা তোমার ভেতরে একটি নতুন আলো ছড়িয়ে দেবে এখন তোমার জীবনে সেই মোড এসেছে যেখানে প্রতিটি ব্যথা প্রতিটি সংগ্রাম একটি নতুন উৎসাহে পরিণত হবে এখন তোমার জন্য এটা বোঝা গুরুত্বপূর্ণ যে তোমার ভেতরে থাকা সেই অসীম শক্তি সেই অশ্রুত সত্য প্রকাশিত হতে চলেছে এবং যখন এটি প্রকাশিত হবে তখন তোমার জীবন চিরতরে বদলে যাবে এটি কেবল একটি বার্তা নয় বরং একটি নতুন সূচনার আহ্বান যখন আপনি এই বার্তাটি গ্রহণ করবেন তখন আপনি কেবল আপনার মধ্যে লুকিয়ে থাকা সেই মূল্যবান রত্নটিকে চিনতে পারবেন না বরং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠবেন আপনার কণ্ঠস্বর আপনার গল্প আপনার আত্মা সব কিছুই একটি নতুন দিকে উড়ে যাবে যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তবে এটিকে আপনার ভিতরে আলিঙ্গন করুন এই অশ্রুট সত্যটি অনুভব করুন এটি গ্রহণ করুন এবং এগিয়ে যান কারণ এই সত্য এই বার্তাটি আপনার জন্য একটি নতুন দিক একটি নতুন পরিচয় নিয়ে এসেছে এটি আপনাকে বলে যে এখন সময় এসেছে যখন আপনার জীবনের সেই মূল্যবান সত্যটি বেরিয়ে আসতে চলেছে তাই এই মুহূর্তটিকে আলিঙ্গন করুন এবং মহাবিশ্ব আপনার জন্য যে সত্যটি বেছে নিয়েছে তা আলিঙ্গন করুন আপনার আত্মায় সেই অসীম শক্তি খুঁজে বের করুন সেই শক্তি অনুভব করুন যা আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করে এখন আপনার জীবনে সেই মোড এসেছে যেখানে প্রতিটি অসুবিধা প্রতিটি ব্যথা একটি নতুন উৎসাহ একটি নতুন আলো শেষ হবে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে কারণ আপনার গল্পে সেই অনন্য ঝলক রয়েছে যা বিশ্বের খুব কম লোকই পায় এই বার্তাটি আপনাকে কেবল অনুপ্রাণিত করবে না বরং আপনার আসল পরিচয় সম্পর্কেও সচেতন করবে আপনার আত্মার মধ্যে লুকিয়ে থাকা সেই অনন্য শক্তি এখন বেরিয়ে আসতে চলেছে এখন নিজেকে প্রতিশ্রুতি দিন যে আপনি এই নতুন সত্যটি গ্রহণ করবেন আপনার আশা জাগ্রত করুন এবং সেই দিকে এগিয়ে যান যেখানে আপনার আসল উদ্দেশ্য আপনার জন্য অপেক্ষা করছে আপনার গল্প আপনার বিজয় আপনার পরিচয় সব কিছু এখন একটি নতুন দিকে বিকশিত হতে চলেছে এই বার্তার প্রতিটি শব্দ প্রতিটি বাক্য আপনাকে সেই অশ্রুত সত্যের দিকে নিয়ে যাবে যার জন্য আপনি আপনার জীবন উৎসর্গ করেছেন আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন যখন আপনার প্রার্থনা শোনা হবে যখন আপনার স্বপ্ন পূরণের দ্বার কিন্তু তার আগে আপনাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে বুঝতে হবে এবং গ্রহণ করতে হবে কারণ এই সুযোগ বারবার আসে না আজ আমি আপনাকে একটি সত্য বলতে এসেছি মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে হ্যাঁ আপনি ঠিক শুনেছেন এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে কিন্তু তাদের সবার মধ্যে তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করা হয়েছে আর এই উদ্দেশ্য এতটাই বিশেষ এত পবিত্র যে খুব কম লোকই এই সৌভাগ্য লাভ করে এই ভিডিওটি দেখা কোনো কাকতালীয় ঘটনা নয় এটি মহাবিশ্ব থেকে তোমার কাছে সরাসরি সংকেত আজ আমি তোমাকে যা বলতে যাচ্ছি তা শোনার জন্য তোমার আত্মা অনেক দিন ধরে প্রস্তুত ছিল হতে পারে তুমি এখন তোমার জীবনের একটি কঠিন মোড়ে দাঁড়িয়ে আছো হয়তো তুমি মনে করো যে সব কিছু তোমার বিরুদ্ধে যাচ্ছে অথবা তুমি মনে করো যে তোমার প্রার্থনার উত্তর দেওয়া হচ্ছে না হয়তো তুমি এখনও এটা বুঝতে পারো কিন্তু তোমার জীবনে আসা সমস্ত সংগ্রাম এবং কষ্ট তোমাকে প্রস্তুত করছিল খুব বড পরিবর্তনের জন্য এমন একটি দায়িত্বের জন্য যা কেবল তোমাকেই পালন করতে হবে কারণ তোমার এমন ক্ষমতা আছে যা সবার থাকে না মহাবিশ্ব বলে যে এটি তোমাকে একটি কারণে বেছে নিয়েছে তোমার যাত্রা সহজ ছিল না কিন্তু এটি তোমাকে প্রস্তুত করেছে যাতে তুমি তোমার আলো দিয়ে এই পৃথিবীকে আলোকিত করতে পারো তুমি অবশ্যই তা দেখেছ অনেক সময় তোমার এমন কিছু আছে যার জন্য তুমি একসময় আশা ছেড়ে দিয়েছিলে যখন তুমি অনুভব করেছিলে যে এখন কিছুই ঘটতে পারে না তখন একটি অলৌকিক ঘটনা ঘটে এবং সবকিছু বদলে যায় এই সবই কোনো কাকতালীয় ঘটনা ছিল না এই মহাবিশ্ব তোমাকে দেখানোর একটা উপায় ছিল যে তুমি তার বিশেষ ব্যক্তি তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা অন্যদের অনুপ্রাণিত করতে পারে তোমার প্রার্থনার এমন একটা শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে এবং তোমার উপস্থিতি এই পৃথিবীর জন্য আশীর্বাদ মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত দেয় কখনো স্বপ্নের মাধ্যমে কখনো সংখ্যার মাধ্যমে কখনো অদ্ভুত কাকতালীয় ঘটনার মাধ্যমে কিন্তু খুব কম লোকই এই সংকেতগুলি বুঝতে সক্ষম আর যদি তুমি আজ এই ভিডিওটি দেখো তাহলে বিশ্বাস করো এটাও একটা লক্ষণ তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে এখন সময় এসেছে যখন তোমার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে এখন পর্যন্ত যে সমস্ত সমস্যা তোমাকে থামিয়ে দিচ্ছিল সেগুলো সবই শেষ হতে চলেছে তোমার জন্য একটি নতুন দরজা খুলে যেতে চলেছে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে হয়তো তুমি মনে করো যে তুমি একা কিন্তু সত্য হলো যে মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে আছে তোমার প্রতিটি অশ্রু দেখে তোমার প্রতিটি প্রার্থনা শোনে আর এখন সময় এসেছে যখন তোমার সমস্ত প্রার্থনা একে একে পূর্ণ হবে মহাবিশ্ব বলে যে এখন ভয় পাওয়ার দরকার নেই এখন থামার কোনো প্রয়োজন নেই কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে একটি বিশেষ উদ্দেশ্যে তোমার দায়িত্ব হলো অন্যদের জন্য আলো হয়ে ওঠা মহাবিশ্ব যখন কাউকে বেছে নেয় তখন এর পিছনে একটি খুব বড কারণ থাকে এবং তোমার জীবনের উদ্দেশ্য কেবল তোমার সুখের মধ্যেই সীমাবদ্ধ নয় তোমাকে এই পৃথিবীতে আলো ছড়িয়ে দিতে হবে না যারা অন্ধকারে আছে তাদের জন্য তোমাকে আশা হতে হবে তোমার কথা তোমার ভালোবাসা তোমার শক্তি এই সব কিছুই অন্যদের জীবনে অলৌকিক ঘটনা আনতে পারে আর এই কারণেই মহাবিশ্ব তোমাকে এই যাত্রার জন্য প্রস্তুত করেছে মহাবিশ্ব তোমাকে বলে যে তুমি যে সমস্ত কষ্ট ভোগ করেছ তা বৃথা যাবে না মহাবিশ্ব তোমার প্রতিটি দীর্ঘশ্বাস প্রতিটি অশ্রু দেখেছে আর এখন সময় এসেছে যখন তুমি তোমার তপস্যার ফল পাবে অনেকবার তুমি নিশ্চয়ই ভেবেছ কেন এটা শুধু আমার সাথেই ঘটে জীবন আমাকে এত কষ্ট কেন দিল কিন্তু সত্য হলো যে কেবল তাদেরকেই কঠিন পথ দিয়ে যেতে হয় যারা অন্যদের গন্তব্যে পৌঁছানোর পর পথ দেখানোর জন্য বেছে নেওয়া হয় তোমার এই যাত্রা সহজ ছিল না কিন্তু প্রতি রাতে যখন তুমি একা কেঁদেছিলে এবং নিজেকে সমযত করেছিলে প্রতিদিন যখন তুমি হেসে বিশ্বকে দেখিয়েছিলে যে তুমি ভালো আছো সেই সমস্ত মুহূর্তে মহাবিশ্ব তোমাকে দেখছিল তোমাকে আরও শক্তিশালী করে তুলছিল তোমাকে সেই বিশেষ উদ্দেশ্যে প্রস্তুত করছিল যা কেবল তোমার জন্য নির্ধারিত হয়েছে